তো না, আমি একদিন ন্যাশনাল লেভেলে খেলব।
আজকে হতে পারতো বিপিএল এর ইতিহাসে আরো একটি জাঁকজমক দিন। আজকে হতে পারতো ঢাকাবাসীদের জন্য খুশির একটি দিন। আজকে হতে পারতো সাকিবিয়ানদের জন্য ঈদের দিন। আজকে হতে পারতো বাংলাদেশের বিপিএল প্রিমিয়ার লিগের প্লেয়ার ড্রাফটের অন্যতম একটি সেরা মোমেন্ট, সেরা দিন। বাট সকলকে গুড়েবালি করে, সকলকে বৃদ্ধাঙ্গুলি দিকে, সকলকে মিথ্যা প্রমাণ করে দিয়ে থাকছেন না ঢাকা ক্যাপিটালসের অন্যতম ব্যক্তিত্ব, থাকছেন না ঢাকা ক্যাপিটালসের অন্যতম আলোচিত মুখ, আলোচিত কিংবা ঢাকা ক্যাপিটালসের নয়নের মণি, ঢাকা ক্যাপিটালসের মধ্যমণি, কিংবা বাংলা বিপিএল এর একজন আলোচিত ব্যক্তি, বাংলাদেশের সিনেমাঙ্গনের তারকা the megastar Shakib Khan. Hello everyone, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় ভাই, মানে আমারও মনটা খুব চাইছিল, আমিও খুব এক্সাইটেড ছিলাম যে আজকে আমাদের প্রিয় তারকা যাবেন প্লেয়ার ড্রাফটে, ওখান থেকে আমরা কথা বলবো যে আমাদের শাকিব খান আবারও গিয়েছে, বিপিএলটা আজকেও একটা জাঁকজমক একটা আলোচনায় চলে আসবে, একটা আলোচনা ট্রেন্ডিং এ চলে আসবে। হ্যাঁ, আলোচনা হবে বিপিএল নিয়ে ডেফিনেটলি, ক্রিকেট প্রেমী তো বাংলাদেশে প্রচুর, সিনেমা প্রেমী থেকে। বাট মানে আমরা যারা ছিলাম, মানে বিশেষ করে যারা শাকিব খানের ভক্ত ছিলাম কিংবা যারা ঢাকা ক্যাপিটালসের যারা সাপোর্টার ছিলেন বেসিক্যালি, তারা কিন্তু জানেন যে শাকিব খান আজকে প্লেয়ার ড্রাফটে থাকবেন। সবাই কিন্তু খুব অধীর আগ্রহ নিয়ে কিন্তু বসেছিল যে আজকে শাকিব খান যাবে, শাকিব খান যাবে। বাট না, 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 না মানে না, শাকিব খান আসলে যাচ্ছে না। দেখেন, এই যে মিসকমিউনিকেশন, এই যে মিস গ্যাপিং, এটা কিন্তু আসলে দুর্দান্ত একটা ব্যাপার স্যাপার। আমরা অলরেডি ক্রিকেটের টেলিভিশন দ্বারা শিওর হয়েছি, বিভিন্ন মারফতে শিওর হয়েছি যে শাকিব খান ঢাকা ক্যাপিটালসের মালিকানায় 5 বছর, উনি 5 বছরের জন্য চুক্তিবদ্ধ কিংবা মালিকানার জন্য 5 বছরের জন্য উনি মালিকানা পেয়েছেন। বাট তারপরেও যে মালিক কিংবা আসলে মালিক তো শাকিব খান না, বেসিক্যালি শাকিব খান একটা শেয়ার হোল্ডার, ওখান থেকে শেয়ার নিয়েছেন। সো মেন যারা ওনার, যারা ওনারশিপে যারা আছেন, আসলে এখানে কি কোনো প্রবলেম কিনা, কিংবা শাকিব খানের সঙ্গে কোনো যেটা থাকে আর কি বিষয়টা, যে ওখানে কোনো প্রবলেম কিনা, কিংবা হারল্যান্ড যেহেতু শাকিব খানেরই, শাকিব খান এক সময় ওটার সিইও ছিলেন কিংবা ম্যানেজিং ডিরেক্টর দায়িত্ব ছিলেন, উনি কিন্তু ওটার মালিক ছিলেন না, বারবার ক্লিয়ার করতেছি আপনাদেরকে। সো ওইখান থেকে কোনো প্রবলেম ক্রিয়েট হলো কিনা, সবকিছু মিলিয়ে আসলে ব্যাপারটাকে একটু তলিয়ে দেখতে হবে। কারণ আমরা খুব আশাবাদী ছিলাম, সত্যি কথা বলতে। আমি নিশ্চয়ই আমার সাথে আপনারা অনেকেই আশাবাদী ছিলেন, এখন আশাহত হয়েছেন, মন ভেঙে গেছে। আসলে কিছু করার নেই, বাস্তবতাকে মেনে নিতে হবে। পৃথিবীটা আসলে এরকম বড় স্বার্থপর, আপনি যা চাইবেন তা পাবেন না, যা পাবেন না, যা চাইবেন না তাই পাবেন। এটাই বাস্তব, এটাই চরম সত্যি। আর চরম সত্যিকে মেনে নিয়েই কিন্তু মানে জীবন জীবিকা চালাইতে হবে, কিচ্ছু করার নাই। তো আমরা যেরকম আজকে অতি এক্সাইটেড হয়ে বসেছিলাম যে শাকিব খান যাবেন, শাকিব খান যাবেন, এটা শুধু আমি না, আমার মনে হয় শুধু এটা যারা সিনেমাকে ভালোবাসেন তারা যে না, ব্যাপারটা যারা ঢাকা ক্যাপিটালস এর সাপোর্টার আছেন, যারা ঢাকা ক্যাপিটালসকে ভালোবাসতেন, যারা ঢাকা ক্যাপিটালসকে নিয়ে মানে দুরন্তর কথাবার্তা বলতেন, যারা ঢাকা ক্যাপিটালসকে একটা চাম, একটা চিয়ার আপ, একটা ব্যাপার স্যাপার দিয়ে রাখছেন। দেখেন, ঢাকা কখনোই এত আলোচনায় আসতে পারে না, যত লাস্ট সিজনে কিন্তু শাকিব খান ঢোকাতে ঢাকা দুর্দান্ত আলোচনায় চলে আসছে। তো সেই জায়গা থেকে শাকিব ভাইকে অন্তত রাখা উচিত ছিল আমার পয়েন্ট অফ ভিউ থেকে। ওনাকে আপনারা যে দায়িত্বই রাখেন, ব্র্যান্ড অ্যাম্বাসেডর রাখেন আর যেটাই রাখেন, যদি আপনাদের ব্র্যান্ড ভ্যালুটাকে বাড়াতে উচিত ছিল তাহলে শাকিব খানকে রাখা উচিত ছিল। মানে এটা আমার, this is my point of view. আর যেহেতু ঢাকাবাসী সবাই জানেন যে ঢাকা ক্যাপিটালসের মালিকানা শাকিব খান, সো ওই জায়গা থেকে হলেও মালিকানা আসলে কারা সেটা তো পরে কাগজে কলম তো আপনারাই আছেন, আমরা জানি তো সেটা। তারপরেও কিন্তু দর্শকদের মন রক্ষা করার স্বার্থে হলেও কিন্তু শাকিব খানকে অ্যাটলিস্ট প্লেয়ার ড্রাফট থেকে শুরু করে দুই একটা ম্যাচ দেখানো থেকে শুরু করে দর্শকদেরকে অ্যাটলিস্ট একটা অন্যরকম একটা ভাইব আপনারা দিতে পারতেন, অন্যরকম একটা চেয়ার আপনারা করতে পারতেন। বাট এসব বলে লাভ কি? লাভ নেই তো। যাই হোক, আমি বলে দিচ্ছি যেহেতু শাকিব খান ঢাকা ক্যাপিটালসে নেই, সো আমি নোয়াখালীর এক্সপ্রেস হয়ে, নোয়াখালী এক্সপ্রেসের হয়ে কথা বলবো, ঢাকার হয়ে কথা বলবো। যেহেতু শাকিব খানের দল ছিল একটা সময়, শাকিব খান এটাতে মালিকানায় ছিলেন কিংবা শেয়ার হোল্ডার, what ever that, আমরা এটা নিয়েও কথা বলবো। বাট আমি নোয়াখালীটাতে একটু বেশি প্রাধান্য দিচ্ছি, যেটা আমার পার্শ্ববর্তী জেলা নোয়াখালী এক্সপ্রেস বা নোয়াখালী, তো সেই থ্রোতে হলে আমি নোয়াখালীর হয়েই কথা বলবো। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্লেয়ার ড্রাফটের অপেক্ষা থাকেন, দেখি প্লেয়ার ড্রাফটে কি ভেলকিবাজি হয় সেটা দেখার অপেক্ষায় আছি।